এখনো নবী বিড়ালকে ভালোবাসতেন। এখনো মক্কা মদিনায় অসংখ্য বিড়াল আছে, যারা মদিনায় গেছেন হজ করতেন, আমাদের সভাপতি সাহেবও গেছে, অসংখ্য বিড়ালগুলো দেখবেন মদিনার মনোয়ারায় রাসূলুল্লাহ রওজার আশেপাশে, কাবা শরীফের আশেপাশে অসংখ্য বিড়াল। ধরে বলেন ঠিক কি না? এত সুন্দর বিড়াল যারা মক্কা মদিনায় দেখে আসছেন তাদের কাছে জিগাইবেন বিড়াল আছে কি না আছে। এই বিলাইদেরকে ভালোবাসবেন, বিলাই অভিশাপ দিবেন না। একবার এক মহিলা অমুসলমান রাসূলুল্লাহর কদমের মধ্যে একজন বিড়ালকে বিষপান করায় মেরে ফেললো। রাসূলুল্লাহ যখন সংসারের মধ্যে অশান্তি অশান্তি অমঙ্গল শুরু হলো, নবীর কদমে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের অশান্তির কারণ কি? জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উনি যে বিড়ালটাকে পালন করতেন ওই বিড়ালটাকে অনেক কষ্ট দিয়ে মারছে, খানা দেয় নাই, ঘরের ভিতরে আটকায় রাখছে, নির্যাতন দিয়ে মারছে, এত কষ্ট পেয়ে বিড়াল ছানাটা মারা গেছে। ওই বিড়ালটা বরদোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, তওবা করছে। তওবা করার পর নবীজি নিজেই বলছে বিড়ালকে ভালোবাসো। আর নবীর সাহাবী আবু হুরায়রার কোষের মধ্যে একবার বিড়াল, নবীজি আলোচনা করতেছিলেন সাহাবীদেরকে নিয়ে, আব্দুল শামস বা আব্দুর রহমান নাম হলো বিড়াল ছানার পিতা। নাম কি? বিড়াল ছানার পিতা আবু হুরায়রা। আল্লাহু আকবার বলেন না। বিড়ালের পিতা হঠাৎ করে কোষের মধ্যে বিড়াল ডেকে উঠছে। নবীজি বললেন, এ আবু হুরায়রা। সবাই আশ্চর্য হয়ে গেলেন, এবার বিড়াল ছানার আব্বা কি ডাক? হঠাৎ করে আব্দুল শামস আব্দুর রহমানের কোষের ভিতর থেকে একটা বিড়াল বাইর হয়ে আসলেন। নবীজি আবু হুরায়রা নাম দেওয়া হওয়া, উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে আমার সমস্ত নাম আমি অফ করে দিলাম। আমার নবী আজ থেকে বিড়ালের বাবা বলে আমারে ডাকছে, আমি বিড়ালের বাবা হই। জগৎ বিখ্যাত একজন সাহাবী, তিনি পৃথিবীর মধ্যে বিড়াল ছানার পিতা নামে আখ্যায়িত। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। নবী সুলাইমান এ মুসলমান একবার শুনতে পাইলেন তার বাড়ির পাশে একটা কুকুরকে হত্যা করেছে একজন মানুষ। তার কাছে নালিশ আসলেন সুলাইমান আলাইহিস সালামের কাছে, বিচার আসলেন, হুজুর পাশের বাড়িতে, পাশের এলাকার মধ্যে একটা কুকুর হত্যা করেছে হুজুর, বিনা কারণে কুকুর হত্যা করেছে। নবী সুলাইমান তার বাড়িতে চলে গেলেন। নবী সুলাইমান পৃথিবীর মধ্যে বিশাল প্রভাবশালী বাদশা ছিলেন, তবে তারে মানুষ দেখে ভয় পেত না, তাই একটা সাধারণ মানুষের মতো ছিলেন। তিনি যখন তখন কোনো বান্দা কোনো বান্দি যখন সাক্ষাৎ করতে আসতেন তার সঙ্গে কথা বলতেন, সাক্ষাৎ দিতেন। কোনো মানুষের সঙ্গে এত মস্তানি করতেন না। এত প্রতাপশালী বাদশা হইয়া সাধারণ মানুষ তার সঙ্গে কথা বলতে পারত। আর আমার দেশে এমপিরা পায়ে ধরে, কত পা জড়াইয়া ধরে ধরে কান্দে ভোটের সময় আসলে, যখন এমপি হয়ে যায় তাদের কাছে যাওয়া বড় দুরস্কার হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা?
এ মুসলমান, গভীর মনোযোগ। নবী সুলাইমান বললেন, তোমাদের সব এলাকার মানুষদেরকে ডাকো। সবাইকে ডাকলেন। নবী সুলাইমান বিচার করবে, বিনা কারণে কুকুর হত্যা করেছে। নবী সুলাইমান নবী লোকজন আসলেন, বললেন, শুনে নাও, পৃথিবীর মধ্যে পাঁচটা প্রাণী যদি কোনো মানুষের বিরুদ্ধে অভিযোগ করে, নালিশ দেয়, আল্লাহর দরবারে যদি বরদোয়া করে, সঙ্গে সঙ্গে বরদোয়া লেগে যায়। আবার এই পাঁচটা প্রাণী যদি পৃথিবীর মধ্যে কোনো মানুষের জন্য দোয়া করে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। কারণ আমি নবী সুলাইমানকে সমস্ত প্রাণীর ভাষা, সমস্ত প্রাণীর কথাবার্তা বোঝার ক্ষমতা দিয়েছে আমার আল্লাহ। জোরে বলেন মারহাবা। লোকজন বলেন, হুজুর তার মধ্যে কি কি প্রাণী? নবী সুলাইমান বললেন, এক নাম্বার হলো কবুতর, এক নাম্বার হলো কবুতর। পৃথিবীর মধ্যে মানুষের চাইতে কবুতর আল্লাহ জিকির করে বেশি, যতক্ষণ পর্যন্ত কবুতর না ঘুমায়। পাঁচটা প্রাণী শুনে নেন, যিনি নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের সময় মক্কা থেকে মদিনায় যখন গিয়েছিলেন, তখনও আমার নবীজিকে কি করলেন, সাহায্যের জন্য কবুতর যায় একটা বাসা বানাইলেন, বাসা বানাইয়া ডিম পাড়লেন। অ মুসলমান, কবুতর ডিম পাড়িয়া তা দিতেছিলেন বসে বসে, কারণ রহমতের নবীর সাহায্যের জন্য আমার আল্লাহ দরবারে বলেছিল, কবুতর আমার আল্লাহ, ও আমার আল্লাহ, এই পৃথিবীর মধ্যে আপনার হাবিব জিয়ারত করে রওনা হয়ে গেল। আল্লাহ মক্কা থেকে মদিনার দিকে যায়, ফিরে বারে বারে দেশের দিকে ফিরে ফিরে নবীজি চায়। আল্লাহ শত্রু পক্ষ লিগেছে পিছে, না জানি আমার নবীজিকে ঘায়েল করবে। আল্লাহ আমাকে একটু সুযোগ দাও, যে গর্তের মধ্যে নবীজি ঢুকেছে ওই গর্তের মধ্যে বাসা বানায়া আমি ডিম পারবো। কবুতর শুধু বাসা বানাইলেন, অমুসলমান শুধু তিনটা নয়, শুনে নেন শুনে নেন, ওখানে মাকড়সা এসে বাসা বানাইলেন, মাকড়সা অমুসলমান জাল বানাইলেন, জাল বানাইলেন, এরপরে কবুতর আসিয়া বাসা বানাইয়া ডিম পাড়িয়া তা দিলেন, নবীজি সাহায্য পাইলেন। এবার কবুতরকে আমার আল্লাহ বললেন, কবুতর রে, তুমি আমার হাবিবকে সাহায্য করেছো, তুমি বিনিময়ে কি চাও? কবুতর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাবিবকে আমি সাহায্য করেছি, বিনিময়ে আমি কিচ্ছু চাই না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী গো, আমার নবীর আমি সাহায্য করেছি, আমার আল্লাহ আপনার হাবিবের সাহায্যের জন্য রহমতের নবী, নবীদের নবী, তাকে আমি সাহায্য করতে পেরে আমি কবুতরের জিন্দেগি ধন্য হয়েছি। আর আমার আল্লাহ, আমি আপনার কাছে কিছু চাই না। আমার আল্লাহ কয়, ও কবুতর শুনে নাও, তোমাকে আমি ঋণী আমার নবীর কাছে ঋণী হতে দিব না, আমার নবীরে তোমার কাছে ঋণী হতে দিব না। কিয়ামত পর্যন্ত তোমার কোনো বাসা বানানো লাগবে না, কিয়ামত পর্যন্ত তোমার বাসা শুধু মানুষে বানাবে, তুমি আরামসে বাস করবা। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। এই জন্য কবুতরের বাসা কিন্তু মানুষে বানায়।
বাজানরে শুনে নেন, কবুতরের দাম, কবুতরের মূল্য। এ মুসলমান, পৃথিবীর সমস্ত মানুষ কেউ লোহা দিয়ে বানায়, কেউ টিন দিয়ে বানায়, কেউ তক্তা দিয়ে বানায়, যদিও কিছু দিয়ে বানাইতে না পারে, দেখবেন কবুতরের জন্য একটা ঝুড়ি পেতে দেয়, নিচে একটা ঝুড়ি পেতে দেয়, ঝুড়ির মধ্যে ডিম পাড়ে, তা দেয়। জোরে বলেন ঠিক কিনা? কারণ কবুতরের বাসা আমি জীবনেও কবুতর বানায় না, কবুতরের বাসা লোকে বানায়, মানুষে বানায়। কিয়ামত পর্যন্ত কবুতরকে আল্লাহ সম্মান দিছে, কারণ ইজ্জত দিছে। কবুতর নিজের ঘর নিজে বানাবে না, পরে বানায় দিবে। জোরে বলেন মারহাবা। তো তাই নয়, মাকড়সা বলে আল্লাহ, এই মাকড়সা বলে আল্লাহ, আমার আল্লাহ বলে মাকড়সারে তুমি জাল বানাইলা, তুমি তো কত কষ্ট করলা, আমার হাবিবরে তুমি সাহায্য করেছো, কি চাও তুমি বলো। মাকড়সা বলে আমার আল্লাহ, আমি কিচ্ছু চাই না, আমি মাখলুক হইয়া আপনার হাবিবরে কুল কায়নাতের নবী, নবীদের নবী রাহমাতুল লিল আলামিনকে সাহায্য করেছি, আমি বিনিময় কিচ্ছু চাই না। আল্লাহ বলে আমার হাবিবকে তোমাদের কাছে ঋণী হতে পারবে না, কারণ কিয়ামত পর্যন্ত তুমি শুধু বাসা বানাইবা, খাবার টেনশন করা লাগবে না। এই জন্য মাকড়সা শুধু জাল বানায়, দেখবেন বসে বসে জাল বানায়, সারাদিন ভরে জাল বানায়, রাত্রে ভরে পোকা মাকড় গুলো জালের মধ্যে এঁটে যায়, জায়গায় বসে বসে আহার করে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম কি বলে শোনে নাও, দিলের কান্ডা লাগা শোনো। কারণ কবুতর হলো সদা সর্বদা আল্লাহ জিকির করে, বেশি বেশি জিকির করে, জিকির বন্ধ করে না। এই যে কুকু করে শব্দ, এটা কুকু শব্দ করে না, কারণ ওদের জবান দিয়া সব সময় আল্লাহু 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 আল্লাহু, জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বল আল্লাহু আকবার। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। শুধু তাই নয়, যদি কোনো বাজ পাখি সবল দেয় নেওয়ার জন্য, তখন কবুতর কাল্লা এত ক্ষমতা দিছে, পৃথিবীর সর্বোচ্চ উচ্চ উচ্চ জায়গা উঠতে পারে একমাত্র কবুতর। কবুতরের মধ্যে এত উড়ন্ত পাখি আর নাই। ও মুসলমান শুনে নাও, বাজ পাখি যত দূরত্ব যেতে পারে তার চাইতে এ বাজানরে কবুতর বেশি দূরে যাইতে পারে। ওরা উপরে যত ওঠে চিন্তা করে আল্লাহকে তত নিকটবর্তী পাবো, কারণ আল্লাহকে পাওয়ার জন্য পাগল হয়ে যায়। কবুতর যত উপরে ওঠে ততই আল্লাহর প্রেমে পড়ে যায়, চিন্তা করে আমার আল্লাহর নিকটে যত যাইতেছি ততই মজা লাগবে। সুতরাং বাজ পাখির চোখটাও ফাঁকি দিতে পারে কবুতর, সেটা জিকিরের কারণে, কারণ তাদের কলবের মধ্যে জিকির আর জিকির। জোরে জোরে বলেন আল্লাহ। দুই নাম্বার বললেন, এই জন্য কবুতর কখনো কবুতর কি ইচ্ছাকৃত কষ্ট দিবেন না, ইচ্ছাকৃত কষ্ট দিবেন না। কবুতরকে কখনো কবুতর অভিশাপ দিবেন না, তাদের যত্ন করবেন, তাদের ভালোবাসবেন। এটা একটা রহমতের প্রাণী। জোরে জোরে ফিরা চিল্লায় বলেন আল্লাহু রহমত প্রাপ্ত পশু যেটা বল পাখি বলো মাজান রে। দুই নাম্বার মুসলমান শুনে নেন বিড়াল। বিড়ালটা জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। বিড়ালকে ভালোবাসবেন। অ মুসলমান শুনে নাও, আল্লাহ নবীজি অ মুসলমান শুনে নাও, দিলের কান্ডা লাগা শুনে নাও, পৃথিবীর মধ্যে মহামানব যারা আছে দুনিয়ার মধ্যে বিড়ালকে ভালোবেসেছে। এই বিড়াল একটা গৃহপালিত পশুর মধ্যে পড়ে যায়, এটা এত প্রভুভক্ত হয়, এত মুসলমান শুনে নাও, বিড়ালটাকে অত্যন্ত মায়া করবেন। বিড়ালটা যদি দোয়া করেন, বিড়ালটাকে বিনা কারণে কোনো বিষ দিয়ে মারবেন না, কোনো কিছু দিয়ে মারবেন না। অ মুসলমান শুনে নাও, বিড়ালটাকে যত্ন করবেন। বিড়াল যদি অভিশাপ করে, বিলাই যেটা বলা হয়, অভিশাপ করলে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবুল করে নেয়। বিড়ালের অভিশাপে মানুষ ফকির হয়ে যায়, বিড়ালের অভিশাপে মানুষগুলো ধ্বংস হয়ে যায়, বিড়ালের অভিশাপে দুনিয়ার সংসারের মধ্যে অশান্তি লেগে যায়। বিড়ালকে ভালোবাসলে, ও মুসলমান শুনে নেও, এই বিলাইকে ভালোবাসলে, বিলাই যদি দোয়া করে, বিলার দোয়া আল্লাহ দরবারে অনেক ফায়দা লুটতে পারবেন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। তিন নাম্বার হলো পিপিলিকা। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই পিপিলিকা পৃথিবীর মধ্যে মানুষের চাইতে বুদ্ধি বেশি। পিপিলিকার থেকে জ্ঞান ধারণ করে আজকে মোবাইল, পিপিলিকার থেকে সব কিছু, নেটওয়ার্ক, সব কিছু, অনেক কিছু গবেষণা করে পৃথিবীর মানুষগুলো এই পিপিলিকার, এই মানুষ যেমন সংসার করে পিপিলিকাও সংসার করে। পিপিলিকাও যেমন মানুষের যেমন ঘর বানায়, পিপিলিকাও ঘর বানায়, পিপিলিকা খাবার সংগ্রহ করে। তবে পিপিলিকাগুলো পৃথিবীর মধ্যে শুনে নেন মুসলমান শুনে নেন, ওই বাদান পিপিলিকা তার নিজের খাবার সংগ্রহ করে, আর এই মানুষের যে আচরণগুলো সব পিপিলিকার মধ্যে আছে। এই জন্য পিপিলিকা একবার রাস্তা দিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাম যাইতেছিলেন, ওই বা পিপিলিকার রানী বলতেছিলেন, পিপিলিকার দলেরা শোনো, নবী সুলাইমান আসতেছে, ঘোড়া সৈন্য নিয়ে, হাতি সৈন্য নিয়ে তার লোকজন আসতেছে, তোমরা ঘোড়ার পায়ের মধ্যে পড়িয়া যদি পিষ্ট হয়ে যাও, যদি মারা যাও, তাহলে তোমরা তাড়াতাড়ি মৃত্যুর ভয়ে তোমরা তাড়াতাড়ি যার যার ঘরে ফিরে যাও। এই আওয়াজটা সুলাইমান আলাইহিস সালামের কানে শুনেছিলেন। সুলাইমান আলাইহিস সালাম সেদিন মিসকে একটা হাসি দিয়ে বলেছিল পিপিলিকারে, শুনে নাও, পিপিলিকার কথাগুলো সুলাইমান আলাইহিস সালাম শুনেছিল। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার শুনে নাও, এই পিপিলিকাকে বিনা কারণে মারবেন না। যদিও কোনো পিপিলিকা, ও মুসলমান শুনে নেন, অনেক পিপিলিকা আছে যারা বিষাক্ত, গায়ের মধ্যে কামড় দিলে চুলকানি হয়ে যায়, অনেক কষ্ট হয়, ব্যথা পান। ও মুসলমান শুনে নাও, তারপরও তাকে ইচ্ছাকৃত মারবেন না, পুরাবেন না। যদি পারেন তাদের জন্য তাদের থেকে একটু আলাদা হয়ে যাবেন। যদি পারেন পিপিলিকায় খাবার যদি সরাইয়া দেন, পিপিলিকাকে খাবার দিলে ওই যে খাবারটা পড়ে যায়, এই খাবারটা দিয়া কখনো পিপিলিকাকে মারবেন না। অনেক মানুষ দেখা যায় ফান পেতে পিপিলিকাকে শেষ করে দেয়, বিস্ফোরক করে পিপিলিকাকে শেষ করে দেয়। আমার নবীজি বারণ করেছেন, সুলাইমান নবী বারণ করেছেন, পিপিলিকার জন্য খাবারের ব্যবস্থা করে দেন। আবার যে খানাটা পড়ে যায় এটা পিপিলিকা যখন নিয়ে সংগ্রহ করে, খবরদার তাদেরকে মারবেন না। এই পিপিলিকা দোয়া করলে আল্লাহর দরবারে মানুষের উন্নতি হয়। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। এ মুসলমান, কুকুর কিন্তু জান্নাতে যাবে, আসহাবে কাহফ। ঠিক কিনা? ঠিক কিনা? একজন কুকুর জান্নাতে যাবে, তার মনি প্রভু ভক্ত কুকুর। তবে কুকুরকে কখনো মারবেন না, কুকুরকে ভালোবাসবেন। তবে রাসূল বলছে, ওই সুলাইমান নবী বলে গেছেন, এবং রাসূল বলছে কুকুরকে কিন্তু ঘরে উঠাবেন না, বিছনায় শোয়াবেন না। এখন আমাদের দেশের মানুষ কুকুরকে ঘৃণা করেন না, কুকুরকে পালন করেন, কুকুর ভালোবাসবেন। কুকুরের ভালোবাসায় কোনো ক্ষতি নাই, তবে কুকুরকে বিছনায় শুতে দিবেন না। কুকুরকে নিয়ে মানুষ যেমনি বসবাস করে এরকম বসবাস করবেন না। কুকুরের নালাটা অপবিত্র, সুতরাং কুকুরের নালা, ওই যে নালাটা, এটা সম্পূর্ণ নাপাক। এই জন্য কুকুরকে বিছনায় উঠাতে রাসূল বারণ করেছে। কুকুরকে বিছনায় উঠানো যাবে না, কুকুরকে এক বিছনায় ঘুম পাড়ানো যাবে না, কুকুরের খানা খাওয়া খাওয়া সেই খানা খাওয়া যাবে না। তবে কুকুর লালন পালন করা যাবে কোন ক্ষেত্রে? আপনার পাহারাদার হিসেবে। কুকুর কিন্তু প্রভুভক্ত হয়, এই কুকুরকে আপনি লালন কি করতে পারেন, পুষতে পারেন আপনার বাড়ি পাহারা দেওয়ার জন্য, আপনার কাজকর্ম করার জন্য যদি পোষেন তাহলে অবশ্যই জায়েজ আছে। এখন অনেকে তবে কুকুর ঘরে নিয়ে থবেন না, কারণ কুকুর ঘরে থাকলে সেই ঘরে পবিত্র থাকবে না। কিন্তু আমাদের দেশ নয়, বিদেশিরাও কুকুর ছাড়া ঘুমাইতে পারে না। তবে এটা করা যাবে না, যাবে না, জোরে বলেন ঠিক কিনা? যে কোনো প্রাণী হোক বিনা কারণে মানবেন না, কারণ আপনি জান দিতে পারবেন না। ঠিক কিনা? পারবেন? রুহু দিতে পারবেন? পারবেন না। শুধু বিনা কারণে মারবেন না, তাদেরকে ভালোবাসবেন। সব প্রাণীকে খাওয়ায় কে? আরো জোরে বলেন কে খাওয়ায়? আর একটু জোরে বলেন কে খাওয়ায়? সুতরাং আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়, আল্লাহ সবকিছু করেন। সুতরাং আল্লাহর প্রেরিত যত প্রাণী আছে আপনার মারার অধিকার নাই, আপনি না মারলেই ভালো। তবে আপনাকে যেটা যেটা আপনার জন্য অভিশপ্ত হয়ে দাঁড়ায়, যেটা বিষাক্ত, যেটা আক্রমণ করলে মৃত্যুর আশঙ্কা থাকে, এই প্রাণীকে মেরে দিবেন, মারলে কোনো গুনাহ হবে না। জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। শুধু প্রাণীগুলো খালি উপকার আপনার আমার করে নাই, মশাও কিন্তু উপকার করেছে। মুসলমান, ওই যে আপনার ব্যাঙেও কিন্তু উপকার করেছে। ব্যাঙ যখন নবী ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম, আতকিদা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, যখন তাকে কোথায় নমরুদের আগুনে ফেলা হলো, ব্যাঙ বলল, আল্লাহ, দুইটা প্রাণী সেদিন উপকার করেছিল, আল্লাহ নবীর সাহায্য করেছিলেন, একটা হলো কাকলাস আর একটা হলো ব্যাঙ। ব্যাঙ বলে, আল্লাহ, এই পৃথিবীর মধ্যে আপনার হাবিব, হাবিবকে আগুনের মধ্যে ফেলেছে, আমি সাহায্য করব। আল্লাহ বলে, কেমনে সাহায্য করব? আল্লাহ, আমি প্রস্রাব করে পানিটা লিবায়, আগুনটা লিবাইয়া দিব। আল্লাহ কয়, হবে না। ব্যাঙ কি করলেন, এই পারে লাফ দিয়ে প্রস্রাব করে ওপারে চলে যায়, ওপারে লাফ দিয়ে ওপারে চলে যায়। ব্যাঙের গা পুড়ে গেল। দেখবেন ঘরের মধ্যে কুনে ব্যাঙ পাওয়া যায়, প্রতিটা গায়ের মধ্যে বড় বড় ঠুসকা পড়া।
আছে না আছে না? ব্যাঙের পবিত্র, ব্যাঙের প্রসাব কিন্তু পবিত্র, জোরে বলেন আল্লাহু আকবার। ব্যাঙের প্রসাব কিন্তু পবিত্র। আমার আল্লাহ ডাকতে বলে, ব্যাঙ রে, ইব্রাহিম নবীর সাহায্য করেছি, জাতির পিতারে সাহায্য করেছি, এখন তুমি কি চাও? কয় আল্লাহ গো, আমি কিচ্ছু চাই না। আমার আল্লাহ বলেন, ব্যাঙরে শুনে নাও, কিয়ামত পর্যন্ত তোমার প্রস্রাবকে আমি পবিত্র করে দিলাম। ব্যাঙের প্রস্রাব পবিত্র, ব্যাঙের পেশাব অপবিত্র না। কিন্তু মুসলমান আর একটা লোক কাকলাস, এই কাকলাস কাল্লা ইব্রাহিম আলাইহিস সালামের আগুন আমি লিবায়া দিব। এ মুসলমান এটা বললেন, আল্লাহ আমি ফুদে লিবায়া দিব। কাকলাসের জিহ্বা পুড়ে গেল, ফু দিতে যা জিহ্বা পুড়ে গেছে, পিছনটা চিকুন মাথাটা মোটা, গাছের মধ্যে বয়া থাকে। এ মুসলমান শুনে নেও, বলে আল্লাহ বলেন, কাকলাসরে তুমি কি চাও? বলে আল্লাহ আমি কিচ্ছু চাই না, তোমার ইব্রাহিমের আগুন লিবায়া দিছি। কয় কি দেম লিবেলি? কয় ফুদে লিবাইছি। সুবহানাল্লাহ বলেন না। জিহ্বা পুড়ে গেছে। আল্লাহ কয় কাকলাসরে কিয়ামত পর্যন্ত তোর খাবারের চিন্তা হবে না, শুধু গাছের মধ্যে বৈশা নিঃশ্বাস টান দিবি, পেট ভরে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত প্রাণী আল্লাহ পাঠাইছে কাদের জন্য? বান্দার কল্যাণের জন্য, নবীদের কল্যাণের জন্য। এ মুসলমান, সমস্ত মাখলুকাতের শ্রেষ্ঠ মাখলুকাত আমার আল্লাহ এই মানব জাতিকে করছে। জোরে বলেন ঠিক কিনা? শক্তিতে বড় না করলেও বুদ্ধিতে বড় করছে। কথা কয়। সমস্ত মাখলুকাত অনুগত্য করে মানুষের, মানুষের তাগতি করে, গোলামি করে। পাখিগুলো বলেন, বাঘগুলো বলেন, হাতিগুলো বলেন, কত টন টন ওজন পাখি, কত টন টন ওজন আলা একটা হাতি, এই মানুষে তারে চালায়। হাতি যদি কয় তোর ঘাড়ের পথে নাম, বাঘের প্রশিক্ষণ দেয়, সুন্দরবনে সব জায়গা প্রশিক্ষণ দেয় মানুষে, হাতিগুলো লালন পালন করে মানুষে, বড় বড় গরুগুলো জবাই করে মানুষে। যদি শক্তিতে যদি যদি শক্তিতে যদি বাদান বড় হতো, তাহলে মানুষ একটা গরু জব করে খাতে পারত না। কারণ আল্লাহ এই বুদ্ধি দেয় না। কয়েকশো বা বাদান দুইশো মন, পাঁচশো মন, পঞ্চাশ মন গরুটা এই মানুষই ধরে জবাই করে। মুসলমান শুনে নেন, এই ক্ষমতা, এই পার, এই বুদ্ধি একমাত্র মানব জাতিকে আল্লাহ দান করেছে। জোরে বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, আমার আলোচনায় ফিরে যায়, যদি সময় পাবার আসবো গো। প্রতিটা প্রাণীর মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ঠিক কিনা? মানুষের মৃত্যু হয় দুইটা টাইম, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। ঠিক কিনা? একটা হলো দিনের বেলা, একটা হলো রাতের বেলা। ও মুসলমান, দিলের কান্ডা লাগা শুনে নাও, পৃথিবীর মধ্যে দুই তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। এই তিনটা বিপদ মানুষের বড় বিপদ। এরে আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখছে গো, এই কিতাবের নাম বাহারে শরীয়ত। এই কিতাবের মাধ্যমে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, একটা সাধারণ মৃত্যু সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান মারিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান মারিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। ও মুসলমান, আমরা মরণকালে পায়খানা করে দিই, মরণকালে প্রস্রাব করে দিই, মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়, মরণের সময় জিহ্বাটা বাইর হয়ে যায়। এদের মৃত্যুটা কত কঠিন হয় গো আল্লাহ। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে জোরে চিল্লায়া বলা যাবে আল্লাহ। এ দুনিয়ার মুসলমান, এই দুনিয়ায় আসার সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় বাবা জিন্দা, সন্তান নাই, সন্তান জিন্দা, বাবা নাই। বাবার লাশ সন্তানের কাঁধে, সন্তানের লাশ বাবার কাঁধে। ও মুসলমান, বাবার লাশটা সন্তান কাঁধে নিচে, সেই বাবাই জানে সন্তানের লাশ কত ভারী, বাবার লাশটা কত ভারী ওই সন্তানে জানে। দুনিয়ার এমনই নিয়ম, আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নেই। কত মানুষের দাফন করাইলা, কত মানুষের গোসল করাইলা, কত মানুষের চিরবিদায় করে দিলা। একদিন তোমার ডাক এসে যাবে, একদিন তোমার বিদায় নেওয়া লাগবে।